শোনো, আমরা আমরা সবাই একটু শান্ত হয়ে বসি। সামিউল, আমরা একটু বসি বসে বসি। এই শোনো, তোমরা তো কার চিহ্ন পারো, তাই তো? আজকে আমরা কার চিহ্ন দিয়ে শব্দ তৈরি করব। হ্যাঁ, ঠিক আছে, ওকে। কার চিহ্নের ব্যবহার সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে, ওকে। তাহলে তোমরা এদিকে একটু তাকাও, আগে আমি লিখি, হ্যাঁ, তোমরা বলবে, ঠিক আছে? সবাই কি রেডি? হ্যাঁ, আতে কি হয়? আতে বলো, আতে আকার। তারপরে হ্যাঁ, কার চিহ্ন পারলে তোমরা রিডিং পড়তে পারবে, কি মজা না? হ্যাঁ, বলো, এটা কি লিখলাম? গুড, খুব ভালো বলেছো। এটা কি লিখলাম? তারপরে কি? রস্যতে রস্যকার। তারপরে বাহ, খুব ভালো পারো তো তোমরা। তারপরে হ্যাঁ, আচ্ছা আমরা এদিকে আসি, আমরা এটাকে দুই ভাগ করে নিই। হ্যাঁ, তারপরে দীর্ঘর পরে কি? রিতে রিকার, এতে একার, বাহ, ওইতে ওতে ওতে ওকার, ওতে ঔকার, গুড, ওতে ঔকার। হ্যাঁ, না আজকে আমরা আগে পড়ি, তারপরে পড়া শেষে আমি লিখতে দিব। হ্যাঁ
আমি আগে করব।
শোনো, গুড, পারো। আজকে আমরা আজকে আমরা দেখব কর কে কে বলতে পারে। বসো বসো। আচ্ছা, এবার আমি প্রথমে আকারের ব্যবহার, প্রথমে কিসের ব্যবহার? আকারের ব্যবহার। তোমরা কি কেউ জানো যে কর পরে আকার দিলে কি হয়? কা। হ্যাঁ, কর পরে আকার দিলে কি হয়? কা। কি হয়? সাবাস। কি হয়? কি হয়? কা। কি হয়? কা।
আমার বাংলা
পাচ্ছ না? তুমি ওই ওই ক্লাসে একটু খুঁজে আসো, যাও যাও। হ্যাঁ, ওয়ানের ক্লাসে খুঁজে আসো, আর ওর বাংলা বইটা একটু খুঁজে দিও সবাই। হ্যাঁ হ্যাঁ, তুমি যাবো ওর সাথে। ঠিক আছে, একজন একজন পাঠাই দিলাম, দুজনে মিলে খুঁজে নিয়ে আসবা। না না না, এতজন যাওয়া যাবে না। ওকে, আচ্ছা, তাহলে ক্ষয় আকারে কি হবে? ক্ষয় আকারে খুবই হবে নাকি? খা খা। ক্ষয় আকারে কি হবে? খা। দেখি, ভাত খা, ওই যে আরেকজন সুন্দর করে বলছে। আর তাহলে আকার দিলে আমরা মুখটা আ করে দিব। দেখি দেখি কে কত বড় আ করতে পারে। আ, সাব্বাস, সবার তো অনেক আ। ঠিক আছে। আচ্ছা, এবার চর পরে যদি আমি আকার দিই তাহলে কি হবে? তুমি বলো তো কি হবে? চ আকারে চা, সাব্বাস। ইনশাআল্লাহ আমরা একটু সোজা বসি, দাঁড়াও, এই যে বেঞ্চটা আগায় দাও, আরাম করে বসো। হ্যাঁ হ্যাঁ। ম আকারে কি হয়? মা। আচ্ছা, যা কিভাবে হয়? যা, সাব্বাস। তারপরে এই মা কিভাবে হয়? মা,
মইকের মা।
এ পারে রে আমার, এই বই পাইছ? Thank you, thank you. হ্যাঁ, তুমি বলো তো গা কিভাবে হয়? গা, এই পারে রে, আমার স্টুডেন্টরা তো অনেক ভালো, কয়দিনের মধ্যে সবাই রিডিং পড়া শিখে ফেলবে।
গা।
এই তুমি কি বলতে পারো যে টয় আকারে কি হয়?
তা।
তা, সাব্বাস। তাহলে আকার দিলে আমরা, হ্যাঁ তোমাকে ধরবো, তুমি বলো ঝ আকারে কি হয়?
ঝ করে ঝা।
সাব্বাস। ঠিক আছে, আমি এবার সবাইকে ধরছি, সবাই।
খালি রে একজন রে ধরবে আর কেউ দিলে কথা না কয়।
আচ্ছা ঠিক আছে, ও সুন্দর কথা বলছে, কেউ যেন আমরা কথা না বলি। হ্যাঁ, ও বলছে যে একজনকে ধরবো, মানে সবাই যদি বলো আমি আমি আমি, তাহলে এবার সবার উদ্দেশ্যে ধরতেছি, দেখি সবার কথা আমার কানে আসে কিনা, আমি বুঝতে পারবো। এবার আমি ধরবো হলো, ধরবো কি লিখবো আমি? এটা কি লিখলাম? ঘ। তাহলে ঘ আকারে ঘা। কারো শরীরে ঘা আছে নাকি? ঘা, এই যার ঘা আছে, তাহলে ঘা বানান আমরা শিখে ফেললাম। এই যে হ্যাঁ, বলো ঘ আকারে ঘা, কয়াকারে কা। এই যে রিয়া, তুমি দাঁড়াও তো।
দুই টাকা।
হ্যাঁ, তুমি মা হয় কিভাবে বলো তো? সাব্বাস, সবাই আমরা রিডিং পড়া পারবো। এবার আমরা রস্য ইকার দিয়ে দেখি পারি কিনা। হ্যাঁ, রস্য ইকারে ই হবে, সবাই ই কত ই ই ই। আমরা কখন এরকম ই ই বলি বলতো? ও যে বলছে যে আমরা যখন কাউকে অনেক সময় ভেঙ্গাই, তাই না? ভেঙ্গানো ভালো না, কিন্তু অনেকে ভেঙ্গায়, দুষ্টুরা। কিভাবে ই এইভাবে ভেঙ্গায়, ঝগড়া লাগলে ভেঙ্গায় না? আচ্ছা, কাউকে ভেঙ্গানো ভেঙচি দেওয়া ভালো না, হ্যাঁ ঠিক আছে। তারপরে আজকে আমরা শিখবো তো এটা, এজন্য আমরা সবাই ই বলি। বলো ই ই ই। এই রস্য ইকার দিলে সবাই ই ই বলবা। হ্যাঁ, এবার দেখি, এবার দেখি কে কে পারে। আচ্ছা, আমি এটার ভিতরে যদি ক দেই তাহলে কি হবে? এ কানা কি, ওই যে কি কি, এই দেখো দেখো, ওকে ওকে, এই যে বুঝতে পেরেছো, এইবার বুঝতে পেরেছো। বলো ক রস্য ইকারে কি, ক্ষয় রস্য ইকারে খি, গয় রস্য ইকারে গি, ঘয় রস্য ইকারে ঘি। এবার আমরা একটা শব্দ পেয়ে গেছি। তাহলে আমরা যদি ঘ লিখি তারপরে রস্য ইকার দিয়ে ঘি হয়ে যায়, তাই না? হ্যাঁ হ্যাঁ, তাহলে ঘি। আচ্ছা, চয় রস্য ইকারে কি হবে? আচ্ছা, আগের বার যাদের ধরি নাই এবার তাদের ধরবো। আচ্ছা, ও যে তোমার নাম জানো কি? আরিয়ান। আরিয়ান, এটা কি লিখছি? চয় রস্যকারে চু। না না না, ও যে আমি বললাম রসিকার দিলে ই হয়ে যাবে, মুখটা ভেঞ্চির মতো হয়ে যাবে ই। ওরে ওরে একটু বলে দাও। চয় রসিকারে চি, এটা তো চ না, এটা তো স। ও না, ও বলে, ও ভুল বলে দিলে তুমি সঠিকটা সঠিক করে নিবা। বলো ছয় রস্যিকারে ছি। পানি খাবা যাও, তাড়াতাড়ি আসবা। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ পড়া। যাকে যাকে ধরছে একবার অন্যজনকে ধরবো। তুমি বলো তো টয় রস্যিকারে কি হয়? টি। গুড। তুমি বলো তো জ রস্যিকারে কি হয়? জি। সামিয়া বলো তো ম রস্যিকারে কি হয়? মি। তুমি বলতে পারো? তুমি বলো তো, তুমি তুমি নিজের মতো একটা বলো।
ব রস্বইকারে কি হবে?
বি
বি পারছে। তাহলে তোমার ধরি নাই, তুমি বলো তো প রস্বইকারে কি হবে? পি। গুড। তাহলে দেখো তোমাকে ধরবো। আচ্ছা তুমি বলো, তুমি নিজের মতো একটা বলো তো দেখি। র বয় বিন্দু র, র রস্বইকারে কি হয়? রি। গুড। তুমি একটা বলো, নিজের মতো একটা করে বলো। চয় রস্বইকারে চি। গুড। তাহলে রস্বইকার যদি দেই তাহলে আমাদের মুখটা কেমন হবে? ই। ই। আর মজার বিষয় হলো এই রস্বইকার দিলেও মুখটা ই হয়, দীর্ঘ ইকার দিলেও একই রকমই হবে। তাহলে আরেকটা শেষ আমার, ঠিক আছে? আরেকটা রিয়া, রিয়া দাঁড়াও, রিয়া এটাকে পড়ো, এটা ট দীর্ঘ ইকার। রিয়া বলো, ট দীর্ঘ ইকারে কি হবে? টি। রিয়ার পাশে তুমি তানভীর। ম দীর্ঘ ইকারে কি হবে? মি। বলতে পারছে, গুড। ওদের তাহলে দাও, তাহলে দাও। তাহলে আমরা রস্ব ইকার দীর্ঘ ইকার পারবো সবাই, পারবো না? আচ্ছা সিনহা তুমি একটু জোরে বলো, তুমি একটু জোরে, এই যে এখান থেকে যে কোনো একটা নাও, তো নাও, তো তয় দীর্ঘ ইকারে কি হবে?
টি।
তি। গুড। এই যে দেয়ালে আমার সবকিছু দেওয়া আছে না? দন্তার নয় দীর্ঘ ইকারে কি হবে? নি। এরা সবাই একটু জোরে জোরে বলবা, আমি লিখবো, তোমরা জোরে জোরে বলবা, ঠিক আছে? রেডি? এই রিয়া তাকাচ্ছে না বোর্ডে, রিয়া রেডি হয় নাই। রিয়ার পাশে তানভীর রেডি হয় নাই। তানভীর কথা বলতেছে, তানভীর ওই যে তানভীর রিয়ার পাশে ও কথা বলতেছে, ও রেডি হয় নাই। সবাই রেডি? বোর্ডের দিকে তাকায়, ওকে ঠিক আছে, আমি লিখবো, তোমরা সবাই বলবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমি দয় দীর্ঘ ইকার দিচ্ছি, কি হলো? ও যে তুমি বলো নাই কেন? সবাই বললো, তোমার বলতে হবে। হ্যাঁ তুমি বলবা, সোজা হয়ে বসো, সোজা সোজা হয়ে বসো না। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কি লিখলাম? এটা মূর্ধন্য দীর্ঘ ইকারে নি, মূর্ধন্য দীর্ঘ ইকারে নি, ঠিক আছে। এবার আমি ল, ল দিব, এটা কি লিখলাম? ল দীর্ঘ ইকারে লি, ল দীর্ঘ ইকারে। আচ্ছা আমি এটা কি লিখলাম বলতো? ভ, ভ, জোরে বলো কি লিখলাম? ভয় দীর্ঘ ইকারে। গুড, তোমরা খুব ভালো বলছো। এবার আমি এবার আমি চলে যাব কিসে জানো? এরপরে কি আছে দেখো তো, রস্য উকারে, ইকার না, বলো উ উ। এই এই চিমটি দিলে কি হয়? চিমটি দিলে, হ্যাঁ চিমটি দিলে উ হয় না, এটা যে কেউ হাত দিলে এভাবে মুছে যাবে এটা। হ্যাঁ, চিমটি দিলে উ বলো না, ব্যথা পেলে উ বলো না, সবাই বলো তো উ। তাহলে আমি সবাই একটা চিমটি দিব, তো সবাই উ বলবা। এ ও যে পিছনে ও ব্যথা পায় নাই, উ উ বলে নাই, আবার চিমটি দেই। হ্যাঁ, ও যে সুন্দর করে উ করে বলছে উ, এইভাবে বলছে। আবার চিমটি দেই, এইবার সবাই ব্যথা পাইছে রে। গুড। তাহলে আমরা এইটা উ বলবো। হ্যাঁ, আমরা কি বলবো? উ। না, এইভাবে গলা ধরো না, গলা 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 ধরো না। ঠিক আছে, ওকে। তাহলে এটা রস্যকার বসে কোথায়? নিচে। কোথায় বসে? কোথায় বসে? নিচে বসে, নিচে। তাহলে দেখো, হ্যাঁ এটা কি লাগলাম? কয় রস্যকারে? এবার বুঝতে পেরেছে। কু কু। আচ্ছা, গয় রস্যকারে, গয় রস্যকারে, গয় রস্যকারে গু। তাহলে গয় রস্যকারে গু। আচ্ছা, টয় রস্যকারে টু। সবাই এই রস্যকার দিলে উ হবে। ও যে সুন্দর বলতেছে যে মুখটা আমরা কেমন করব? উ। সবাই আমরা উ বলি তো, উ। আচ্ছা, ওকে। এই আবার মজার বিষয় হলো, দেখো মজার বিষয় হলো, আমরা সবাই বন্ধ করি, বন্ধ করি। এই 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 যে উ শুরু হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু বন্ধ করি। না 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 না, এই এবার হলো দীর্ঘ উ। এবার কি? দীর্ঘ উ একই রকম। বলো, চয় দীর্ঘ উকার কি হবে? চু। ময় দীর্ঘ উকারে, হ্যাঁ, দন্তের ন দীর্ঘ উকারে, তারপরে হুম, তয় দীর্ঘ কারে, তয় দীর্ঘ কারে তু। আমি আয় শোনো, একটা একটা তো সবাই পারে, আমি কিন্তু একটু পরে ধরবো। এই সিফাত, না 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 না, খারাপ শব্দ বলা যাবে না। হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ এই এবার আমরা এই যেটি পড়লাম, এইবার মিলে ধরলে আমি জানি কয়েকজনে উল্টা পাল্টা করে ফেলবে, আর যারা যে কোনো জায়গা থেকে ধরলে পারবে তারাই হলো আজকে সত্যিকারের শিখতে পেরেছে। আচ্ছা, ও বলছে আমারে ধরেন, তুমি বলো, এটা বলো, এইভাবে সবাই বলতে পারতে হবে। হ্যাঁ দিন ইসলাম, এটা বলো। এই যে নি বলে ফেলছে, <laughs> নু, ও যে চিমটি দিলে কেমন করে উ, ওই উ। ঠিক আছে, মিলে ধরলেই শেষ, এমনি খুব পারে। ঠিক আছে, খায়রুন্নেসা, এটা বলো। এই যে পেরেছে, তালি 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 তালি। হ্যাঁ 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 হ্যাঁ, আপনার বাচ্চা কোনটা?
ওই লাস্টে দিচ্ছে।
ও ঠিক আছে, হ্যাঁ। এই এবার তুমি পিছনে, জান্নাতি তোমার নাম? জান্নাতি, তুমি এটা বলো তো কি? না না, ও পারে পারে, একটু জোরে বলো বাবা। চয় রস্যুকার না, এটা দীর্ঘকার। বলো চয় দীর্ঘকারে চু, চয় দীর্ঘকারে চু। হ্যাঁ, এবার এই তোয়া ইনসানা, এটা কি? সাব্বাস সাব্বাস। কয়েকজনের একটু সমস্যা আছে, তুমি একটু দাঁড়াও। তুমি বলো এটা কি? টয় দীর্ঘকারে টু হয় না, টি হয়। ও যে ই কার ই, ই হবে এটা, ই ই। ও ভুলে গেছে তাই না? মুস্তাকিম দাঁড়াও, মুস্তাকিম, মুস্তাকিম এটা কি? জোরে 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 বলো, বলো মুস্তাকিম বলো। ক, ক লিখছি, কর উপরে কি আছে? রস্বইকার।
কি?
এই যে এখন পারছে, পারবে না কেন? সবাইকে পারতে হবে। এই শোনা, তাহলে আজকে আমরা এই কটা পড়লাম, আগামীকাল আবার আমরা এই কটা পড়বো। হ্যাঁ, তোমাদের এখন কাজ হলো এরকম পাঁচটা করে লেখা, আকার দিয়ে কয় কারে কা, খয় কারে খা, গয় কারে গা, চয় কারে চা, পাঁচটা করে লেখা। সবাই শুরু করো, লেখা শুরু করো।
আচ্ছা, আমি এটি মুছে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, না এটা তোমরা তোমাদের মতো লিখবা, ঠিক আছে? হ্যাঁ, আমি এগুলো মুছে দিই তাহলে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই পাঁচটা করে পাঁচটা করে লিখবা। যারা বুঝছো না আমি আমি বলে দিচ্ছি, যারা বুঝতে পারছো না আমি বলে দিচ্ছি। কয়কারে কা, খয়কারে খা, গয়কারে গা, চয়কারে চা, এরকম পাঁচটা করে যার যেগুলো পছন্দ। ময়কারে মা, রসইকার, কয় রসইকারে কি, খয় রসইকারে খি, ঠিক আছে, গয় রসইকারে গি, এইভাবে কটা কটা করে লিখবা। বর্গীয় Joy রসিকারে জি, ইচ্ছা মতো ইচ্ছা মতো নিয়ে ইচ্ছা মতো। হয় রসিকারে হি, ওই যেখানে ক খ দেয়ালে সব লেখা আছে, আছে না, ওইখান থেকে যে কোনো পাঁচটা নিয়ে তারপরে ওই রসিকার দিবা। এইভাবে এটি তোমরা লিখবা, এটি এটি আমি আর লিখে দিব না। হ্যাঁ, দেখি কে তাড়াতাড়ি লিখতে পারলে, আজকে লিখতে পারলে ছুটি। হ্যাঁ, কলম আমি দিচ্ছি, খাতা কলম বের করো।